হ্যালো এভরিওয়ান, অন্বিতা ফরিদের গল্পের আসরে আবারও স্বাগতম সবাইকে। আপনারা শুনছিলেন আমার লেখা দ্বিতীয় উপন্যাস ভালোবাসি আজও, অনিক এবং অধরা এই দুই bestfriend এর কাহিনী। সো চলুন কন্টিনিউ করি। গত পর্বে আপনারা শুনেছিলেন যে দীর্ঘ পাঁচ বছর পর অনিক এবং অধরার আবারও দেখা হয়েছে এবং পার্কে বসে ওরা দুজন গল্প করছিল। এবার শুরু হচ্ছে পরবর্তী অধ্যায়। অদূরেই বছর তিনেক বয়সের একটি বাচ্চা খেলছিল। অনিক হঠাৎ উঠে গিয়ে বাচ্চাটিকে কোলে তুলে নিল। কোলে নিয়ে হাসতে হাসতে বাচ্চাটির সাথে খেলতে লাগলো ও। তখন অনিকের চেহারায় এক অন্যরকম খুশির ঝিলিক দেখতে পেল অধরা। মনে পড়ল অধরার যে যেখানেই ওরা যেত বাচ্চা দেখলে অনিক বাচ্চাদের আদর করার জন্য একেবারে অস্থির হয়ে উঠত। বাচ্চাটিকে মায়ের কোলে দিয়ে অনিক আবার এসে অধরার পাশে বসল। অধরার মুখে মৃদু হাসি দেখে অনিক প্রশ্ন করল, কিরে হাসছিস কেন? অধরা মুচকি এসে বলল, বাচ্চা তুই প্রচণ্ড রকম ভালোবাসিস তাই না? তুই তো বলতি যে বিয়ের ঝামেলায় জড়ানোর কোনো ইচ্ছেই তোর নেই, শুধুমাত্র বাচ্চার জন্যই তুই বিয়ে করবি আর তারপর পুরো একটা ক্রিকেট টিম বানাবি। তা অনিক সাহেব, আপনার ক্রিকেট টিম কত দূর হলো? অনিক হো হো করে হেসে উঠল, তারপর বলল, আরে আমি এখনো বিয়েই করিনি। অধরা প্রশ্ন করলো অবাক হয়ে, কেন রে দোস্ত? অনিক উত্তরে বলল, মনের মতো কাউকে খুঁজে পাইনি। কিন্তু মুখ ফুটে সত্য কথাটি অনিক বলতে পারল না যে ওর হৃদয়ে অধরার জায়গাটি অন্য কাউকেও দিতে পারেনি এবং হয়তো কখনো দিতেও পারবে না কাউকে। ও এই ব্যাপার, আমি দোয়া করি তুই যেন খুব শীঘ্রই তোর মনের মানুষকে খুঁজে পাস, বলল অধরা। আচ্ছা তারপর কি হলো রে, বিয়ের পর পড়াশোনা চালিয়ে গেলি, শেষ করলি গ্র্যাজুয়েশন? অধরাকে প্রশ্ন করলো অনিক। অধরা বলতে লাগলো, বিয়ের পর চিটাগাংয়ে সেটেল হই। ও আর ওর ফ্যামিলি চিটাগাংয়েই থাকতো, তাই চিটাগাংয়ের একটা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হয়েছিলাম, কিন্তু সাংসারিক ঝামেলায় পড়াশোনাটা আর শেষ করতে পারিনি। কী বলিস, তুই এত ভালো ছাত্রী ছিলি, পড়ার প্রতি তোর এত আগ্রহ ছিল, আর তুই কি না পড়া শেষ করলি না? দোস্ত, এটা আমার জীবনের অনেক বড় একটা আফসোস। ওহো, আমি দেখি তোর মন খারাপ করে দিলাম। ধ্যাত, আমি যে কি না। আরে না না, কোনো সমস্যা নেই রে। সমস্যা তো অবশ্যই আছে, আমি তোর মনটা খারাপ করে দিলাম। আচ্ছা চল, তোকে তোর ফেভারিট আইসক্রিম খাওয়াই, চকবার। তোর তো আবার চকবার খেলেই মন ভালো হয়ে যেত।
হাসি দিয়ে অধরা বলল, তোর এখনও আমার ফেভারিট আইসক্রিমের কথা মনে আছে? তোর ছোট বড় সব কথাই আমার মনে আছে রে এসএফ। আইসক্রিম খেতে খেতে অনিক অধরাকে জিজ্ঞেস করলো, তোরা এখন কোথায় থাকিস? অধরা আঙুল তুলে দেখিয়ে বলল, এই মাঠের মেইন গেটের উল্টো দিকে যে আকাশি নীল রঙের বিল্ডিংটা দেখছিস, ওটার চারতলায় আমরা ভাড়া এসেছি, দিন দশেক হলো। বাহ, ভালোই হলো, আমার বাসাও কাছে। শোন অধরা, এই পাঁচ বছরে তোকে যতটা মিস করেছি সব কিন্তু একেবারে কড়ায় গন্ডায় উসুল করব। তোর সাথে অনেক ঘুরবো বেড়াবো, অনেক সময় কাটাবো। প্রয়োজন হলে তোর হাজব্যান্ডের কাছ থেকে অনুমতি আমি নিজে গিয়ে নিয়ে আসবো। আরে না না, সেটা দরকার হবে না। তাহলে তো আরও ভালো। আচ্ছা, তোর বরকে আমাদের বন্ধুত্বের কথা বলেছিস তো? অধরা ছোট্ট করে বলল, হুম। আচ্ছা, তোর মোবাইল নম্বরটা দে, আমার নাম্বার আগেরটাই আছে। এরপর দুজনে মোবাইল নম্বর আদান প্রদান করে পার্ক থেকে বের হওয়ার জন্য হাঁটা দিল। এই অধ্যায়টি এখানেই শেষ হচ্ছে। আজ এ পর্যন্তই থাক। গল্পটা কেমন লাগছে জানাতে ভুলবেন না কমেন্টে। লাইক, ফলো, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশেই থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। Thank you everyone.